আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে দেখাবো কত ফুট বাই কত ফুট হলে সেখানে ১ কাঠা জমি হয় এবং সেই সাথে জানাবো এখানে কয় কাঠা জমি আছে, যার এদিকে 60 ফুট, 50 ফুট, 58 ফুট এবং 48 ফুট। প্রথমেই আমরা জানবো ১ কাঠা সমান কত বর্গ ফুট। ১ কাঠা হচ্ছে 720 বর্গ ফুট। অর্থাৎ জমির চারপাশে যদি 26 ফুট 10 ইঞ্চি জায়গা হয়, অর্থাৎ এদিকেও এখানে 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 চারপাশে 26 ফুট 10 ইঞ্চি হলে সেখানে ১ কাঠা জমি হবে। এখন এই দুটাকে আমরা কি দৈর্ঘ্য ধরব এবং এই দুটাকে প্রস্থ ধরব। যেহেতু দৈর্ঘ্য দুটা সমান নয়, যার কারণে আমার গড় দৈর্ঘ্য বের করতে হবে। গড় দৈর্ঘ্য সমান 60 যোগ 58 ভাগ 2, ক্যালকুলেশন করলে আমরা পাবো 59 ফুট। আবার দুটা প্রস্থ যেহেতু সমান নয়, তাহলে গড় প্রস্থ বের করব। গড় প্রস্থ সমান 50 যোগ 48 ভাগ 2, এটাকে আমরা ক্যালকুলেশন করলে পাবো 49 ফুট। দৈর্ঘ্য পেয়ে গেলাম, প্রস্থ পেয়ে গেলাম। এখন এরিয়া বা ক্ষেত্রফল আমরা জানি দৈর্ঘ্য গুণ প্রস্থ, 59 গুণ 49 এত বর্গ ফুট। এখানে গুণ করলে আমরা পাবো 2891 বর্গ ফুট। যেহেতু আমরা জানি ১ কাঠা সমান 720 বর্গ ফুট, এটাকে 720 দিয়ে ভাগ করলে কয় কাঠা জমি আছে পেয়ে যাব। এখানে আমরা পাবো 4.02 কাঠা, অর্থাৎ এখানে 4.02 কাঠা জমি আছে। বন্ধুরা, আমরা জানলাম কত ফিট বাই কত ফিট হলে সেখানে ১ কাঠা জমি হবে এবং সেই সাথে জানলাম এখানে কত কাঠা জমি আছে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। পরবর্তী ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।